যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে। কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে। যা উড়ে যা সময়ের ঘুড়িটা।
তোর সাথে এটাই আমার মনে হয় শেষ দেখা। যদি পারিস ক্ষমা করে দিস।
তোমার নানাকে তোমরা এত দিনেও চিনে উঠতে পারোনি কেন, এটা কখনো ভেবে দেখেছো?
মামা কি জানেন যে আমরা সবাই সবার পরিচয় জেনে গেছি?
তুমি এটাকে ছোটখাটো অন্যায় বলছো?
যারা পুরো পরিবারকে বিচ্ছিন্ন করে দিয়েছে, তুমি এটাকে ছোট একটা অন্যায় বলবে?
তবে মা কিন্তু আপনার কথা খুব বলে আর কাঁদে। মামা, আপনি কি জেনে শুনেই আমাকে ফিরিয়ে দিচ্ছিলেন?
হ্যাঁ, ও কি জানে আজকে আমি বিদেশ চলে যাব?
চাচু, আমার খুব কষ্ট হচ্ছে, তারপর আমি দেখা করব না।
দেখতে দেখতে একটা বছর পার হয়ে গেল। এরই মধ্যে রায়হান চৌধুরী পরিবারে অনেক পরিবর্তন হয়ে গেছে। বিদেশ থেকে খবর এসেছে মার বেঁচে নেই। মার সবচাইতে আদরের ছোট ছেলে অর্ক জীবনের এই কঠিন বাস্তবতাকে সহজে মেনে নিতে পারেনি। জীবনে তার এখন একটি লক্ষ্য, দাদাকে খুঁজে বের করা। তাই কোনোদিন পরাগ সুস্থভাবে কথা বলতে পারবে এই আশায় সময় গুনছে সে। গ্রামেও মাঝে মাঝে যায় অর্ক, তার মেঝো চাচা, ফুপু আর চাচাতো ফুফাতো ভাই বোনদের খবর নিতে। বাবার সাথে কথা বলে না, শুধু ভাই ভাবিদের সাথে কথা বলে। মোহনা ভাবি একদিন এই রায়হান বাড়ির সংসারে সবার প্রিয় ভাবি ছিল, কারণ তখন পুরো বাড়ি ভর্তি মানুষ ছিল, সবার প্রয়োজনেই মোহনা ভাবি কাজে আসতো। কিন্তু আজ পর্যন্ত নিঃসন্তান মানুষ মোহনা দিনের পর দিন নিষ্প্রভ হয়ে গেছেন। বিশেষ করে ছ মাস আগে যখন বিদেশ থেকে খবর এলো মার বেঁচে নেই, এ সংসারে একমাত্র শাশুড়ি মাই তাকে সবচেয়ে উৎসাহ দিত। কাজল অনেক চেষ্টা করেছে মোহনাকে হাসি খুশি রাখবার, কিন্তু পারেনি। কাজল অনেক বাস্তববাদী মানুষ, যা সত্য তাই মেনে নেন। যদিও মা মারা যাওয়ার পর থেকে আরো বেশি কাজে ব্যস্ত হবার চেষ্টা করছেন, কিন্তু মনের ভেতর চেপে রাখা কষ্টটা প্রায়ই তাকে নাড়া দিয়ে যায়। হিমেল তার স্ত্রীকে হারিয়ে জীবনে লক্ষ্যহীন হয়ে পড়েছে। সেও অফিসে খুব একটা মনোযোগী নয়, মাঝে মাঝে তার বড় ভাই জোর করেই অফিসে নিয়ে যায়। কিন্তু হিমেল এখনো প্রতীক্ষায় আছে, রিনি নিশ্চয়ই একদিন ফিরে আসবে।
রায়হান চৌধুরী স্ত্রী বিয়োগের পর এখন উনি সম্পূর্ণ একা মানুষ। তার তিন ছেলের কারো সাথেই তার বনে না। বহু কষ্টে তার অতীত জীবনের অন্যায়টুকু এখন পর্যন্ত ঢেকে রেখেছেন। সামনের দিনগুলোতে কতটুকু পারবেন তিনি জানেন না। এদিকে অহনার বাবা বিদেশে চলে গেছেন। রায়হান চৌধুরী যে তার বড় ভাই হন, এটা অহনার কাছে একেবারে প্রমাণ হয়ে গেছে। সেই সূত্রে রায়হান চৌধুরীর পুরো পরিবারই এখন অহনার পরম আত্মীয়। পরাগের জন্য সেও রাত দিন পরিশ্রম করছে। পরাগকে যদি সুস্থ করতে পারে তাহলে সেও অর্কের মতো তার দাদার ইতিহাস জানতে পারবে।
ভাইয়া।
আরে রিনি, শেষ পর্যন্ত এলে তুমি? বাহ, কি সুন্দর বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা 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 বাবা।
ভাইয়া, আপনার রাতে দিন কেমন ছিলেন?
রিনি, একটা খবর হয়তো তুমি জানো না, মা আর বেঁচে নেই। মন খারাপ করো না, এত কষ্টের মাঝেও তুমি অনেক দিন পরে আমাদের মুখে হাসি ফুটিয়েছ। তুমি কিন্তু এ বাড়ি ছেড়ে কোথাও যাচ্ছ না।
কিন্তু ভাইয়া।
কোনো কিন্তু নয়। দেখো, আমি হিমেলকে অনেক বুঝিয়েছি, তাছাড়া হিমেলও এই এক বছরে তোমাকে অনেক মিস করেছে। থাক, ওসব পুরনো কথা বাদ দাও। হিমেলকে ফোন করা দরকার। মোহনা, অর্ক, হিমেল ওরা কেউই তো বাড়িতে নেই।
ভাইয়া, অর্ক কি দাদাকে খুঁজে পেয়েছে?
আর বেশি দেরি নেই, পরাগ ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। ও হ্যাঁ, ভালো কথা, চাচাকে, ছোট চাচাকে খুঁজে পাওয়া গেছে বুঝলে। ওনার ওনার মেয়ে অহনা, ও ডাক্তার, ওই এখন পরাগের চিকিৎসা করছে।
আচ্ছা, কোথায় থাকেন উনি?
এই মুহূর্তে উনি বিদেশে আছেন।
কিন্তু বাবা তো কখনো ছোট চাচার কথা বলেননি আমাদের।
বাবা তো মেজো চাচা, ফুপি, দাদা কারোর কথাই বলেন না।
দেখো, সত্য কোনোদিন চাপা থাকে না, থাক ওসব কথা।
ভাইয়া, হিমেল ফিরে এলে কি বলবো বুঝতে পারছি না তো।
কেন এত চিন্তা করছো?
ভাইয়া, মায়ের জন্য খুব কষ্ট হচ্ছে, আমার বাচ্চাটাকে দেখে যেতে পারলেন না।
থাক, মন খারাপ করো না, মার কথা মনে হলে আমারও কষ্ট হচ্ছে। যাও তুমি ঘরে যাও, আমি সবাইকে খবর দিচ্ছি।
ভাইয়া, বাবা কোথায়?
বাবা সম্ভবত বারান্দায় আছে।
আমি আসছি।
সত্যি মা, আজ তোমাকে বেশি মনে পড়ছে। রিনির কোলে সন্তান দেখলে তুমি সবচেয়ে বেশি খুশি হতে। আমি জানি মা, তুমি অনেক দূর থেকেও আমাদের দেখছো। মা, অর্কের জন্য দোয়া করো, ও যেন আমাদের বিচ্ছিন্ন পরিবারটাকে আবার এক জায়গায় করতে পারে।
মানুষের মন আকাশের রং, কত কষ্ট রেখে বুকে, তবুও স্বপ্ন সে দেখে, এই তো জীবন।
বাবা,
বৌমা, বৌমা, তুমি ফিরে এসছো বৌমা?
বাবা। জি বাবা, আপনার নাতি।
আমার নাতি বাবারে কি খায়, ছি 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 ছি। দেখো কি সুন্দর, কি সুন্দর হয়েছে আমার নাতি। বৌমা,
বাবা,
তুমি ফিরে এলে, অথচ রেবেকা নেই। কি করে তোমার আপ্যায়ন করব, কি করে আমার নাতির আপ্যায়ন করব?
আপনার কিচ্ছু করতে হবে না বাবা, আপনি ভালো আছেন?
একা একা থাকা, কথা বলা, একা একা চলা, এ কেমন ধরনের বেঁচে থাকা বুঝি না। আমার কোনো ছেলে আমার সঙ্গে কথা বলে না।
বাবা, আপনি চিন্তা করবেন না, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে।
এর কি নাম রেখেছ?
এখনো কোনো নাম দিইনি, ভেবেছি হিমেলই ওর নাম দিবে।
এমএলএর সঙ্গে দেখা হয়েছে?
না।
এবার ও যদি কিছু বলে তাহলে আমাকে বলবে।
জি বাবা।
দাদু, কেমন লাগছে বাড়ি?
আচ্ছা।
কিরে, কোথায় ছিলি এতক্ষণ? মোবাইল বন্ধ করে রেখেছিস, আমি তো তোকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গেলাম, তোর খোঁজেই বেরোচ্ছিলাম আমি।
কেন, কি হয়েছে ভাইয়া?
রিনি ফেরত এসেছে।
কখন এসছে?
এই তো ঘন্টাখানেক হলো। শোন, আর একটা খুশির খবর আছে, তুই বাবা হয়েছিস। Congratulations my brother. শোন হিমেল, তোকে একটা কথা বলি। দেখ, অতীতের কোনো ঘটনা নিয়ে রিনির সাথে তুই আর ঝগড়া করতে পারবি না। Promise me?
প্রাসঙ্গিকভাবে অতীতের কোনো কথা চলে আসতেই পারে, তবে আমি তোমাকে কথা দিচ্ছি, আমি ওকে আর শাস্তি দেব না। আমার মনের ভেতরে ওকে নিয়ে আর কোনো ক্রোধ নেই।
That's good. যা, ভেতরে যা, দেখ কি ফুটফুটে একটা ছেলের বাবা হয়েছিস। যা।
এটা আপনার বাসা? হ্যাঁ, বাবা আসবে, অনেক আদর করবে। এই নাচে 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 নাচে, এই পাখি। এখন থেকে আর আমি তোমাকে বাবু ডাকবো না। কি ডাকবো জানিস? হ্যাঁ, কি ডাকবো জানিস? বাবা এসে তোমাকে নাম দিবে, সে নামে ডাকবো। না শোনা শোনা, কলজা বাচ্চা ভলজা বাচ্চা। এই যে শুনে, বাবা এসে কত আদর করবে, তখন আপনি মাকে ভুলে যাবেন? হুম, কি ডাকবো না বাবু? পচা পচা ছেলে, বাবা এসে কত আদর করবে। হ্যাঁ ও শোনা, বাবা এসে অনেক আদর করবে না? মা আর আদর করতে পারবো না। আচ্ছা কি হচ্ছে, গরম লাগে। কম কম আদর করবো মা? মা কি কম কম আদর করতে পারে? বাবা এসে অনেক আদর করবে, একটা নাম হয়ে যাবে আমার সোনা পাখির।
রিনি,
আমি আমি শুধু সবার সাথে দেখা করতে এসেছি, আমি চলে যাব।
তোমার তোমার যাবার দরকার নেই, আজ থেকে তুমি এ বাড়িতেই থাকবে। কি হলো, কাঁদছো কেন? তোমার আমার মাঝখানে যে ঝড়টা ছিল সেটা তো থেমে গেছে, আর কষ্ট পাবার দরকার নেই।
হিমেল, তুমি বিশ্বাস করো, এই একটি বছর আমি সত্যি অনুভব করেছি তোমাকে আর তোমার ফ্যামিলিকে কত কষ্ট আমি দিয়েছি। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করেছি। প্লিজ হিমেল, আমাকে তুমি ক্ষমা করে দাও।
আর না না, তোমার এই অপরাধের জন্য তুমি তো একা দায়ী নও। আমি আমিও তোমাকে ঠিকমতো সময় দিতে পারিনি। তোমার তোমার আসলে আমার আমার জন্যই তোমার এই অবস্থা হয়েছে। আমাদের জীবনের শুরুটায় আমি যেভাবে জীবনযাপন করেছি, সেই সেই উচ্ছৃঙ্খল জীবনটাকে নিয়ে একজন একজন স্ত্রী মাথা উঁচু করে দাঁড়াতে পারে না, তার হীনমন্যতা হতেই পারে। সত্যি কথা বলতে কি, স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হতেই পারে, মনোমালিন্য হতেই পারে। আমার কেন জানি মনে হয় দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হলে কিছুদিন দূরে থাকা উচিত। তাদের মধ্যে যদি সত্যিকারের ভালোবাসা থেকে থাকে তাহলে তারা দুজনকে মিস করবে, ফিল করবে। আমার আমার কেন জানি মনে হয় আমরা সেই সময়টা পার করে এসেছি। আমি আর আমার অতীতের দিকে তাকাতে চাই না। তোমাকে তোমাকে একটা কথা বলবো, আমি আমি সত্যি তোমাকে ভালোবাসি।
এই নাও তোমার বাবু।
শো বাবা,
তোমার জন্য আমি এতদিন ওর নাম দিইনি। আমি চাই যে ওর নাম তুমিই দাও।
ওর নাম আজ থেকে বাঁধন।
বাঁধন?
দেখো তো আমাকে,
বাঁধন বাবা ডাকি।
দেখো আমাকে চিনতে পারো কি না? বাবা এখন থেকে তোমাকে সব কিছু দেবে, পাখি এনে দেবে, খেলনা এনে দেবে, তারপরে তোমাকে ঘোড়া দেবে, ঘোড়া।
ও সরি অনন্ত, আমি একটু হাসপাতালে যাচ্ছি, পরাগকে একটু দেখো। হ্যাঁ
ঠিক আছে।
আমি চলে আসবো অবশ্য।
আচ্ছা, অর্ক ভাইয়ার সাথে কি তোমার যোগাযোগ হয়েছে?
হুম, না তো, কেন?
না মানে মা খুব অর্ক ভাইয়ার কথা জিজ্ঞেস করছিল।
তুমি কিন্তু তোমাদের বাড়িতে আমাকে নিয়ে গেলে না।
নিশ্চয়ই নিয়ে যাব, তার আগে অর্ক ভাইয়ার রাগটা তো ভাঙাই। অর্ক ভাইয়াকে আমি কথা দিয়েছিলাম পরাগের সাথেই থাকব, কিন্তু একটা ইন্টারভিউ দিতে চলে গেলাম চিটাগাং। এসে কত ঘটনা শুনলাম। বড় মামি মারা গেলেন, অর্ক ভাইয়া পরাগকে হারিয়ে ফেলল। অর্ক ভাইয়া নিশ্চয়ই আমার উপরে রাগ করেছে।
না না, তোমার উপর অর্ক ভাইয়া রাগ করলে আমার সাথে পরিচয় করিয়ে দিত না। আর তুমি যদি সেই সময় পরাগের সাথে থাকতে তাহলে পরাগ হয়তো হারিয়ে যেত না, আমারও খোঁজ পেতে না তোমরা। যা হয়েছে ভালোর জন্যই হয়েছে, বুঝলে? এই আমি আসি, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, খোদা হাফেজ।
আচ্ছা যাও, তুমি হাসপাতালে যাও, আমি পরাগের সাথে আছি।
আচ্ছা থেকো কিন্তু। হ্যাঁ, খোদা হাফেজ।
পরাগ, পরাগ, ভালো আছো তুমি? বাহ, পরাগ তো এখন কথা বোঝে। অহনার চিকিৎসা তাহলে কাজে লাগছে। পরাগ, তুমি কিছু খাবে?
না।
পরাগ, পরাগ, তুমি আমাকে চিনতে পারছো? আমাকে মনে পড়ছে তোমার?
না।
পরাগ, তুমি তুমি কথা বলছো? দাঁড়াও, আমি এক্ষুনি আসছি।
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আঁধারের সবই কি মিছে।